আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে, অশেষ মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি। শুকরিয়া আল্লাহর দরবারে, আল্লাহর কাছে রোজাগুলো ভালোভাবেই যাচ্ছে। তো এই যে আমার হোসেন বাবু চকলেট খাচ্ছে আর আঙ্গুল চুষতেছে। বাবাটা, বাবাটা হাসি দিছে, মাশাআল্লাহ। মা, আমার মাটা এখন গোসল দিবে, গোসল দিয়ে মানে মুসুর ডাল, বুটের ডাল, আলু দিয়ে আম্মু বিরিয়ানি রান্না করছে, সেটাই খাবে ইনশাআল্লাহ। আর কালকে না মাইকিং করছিল, কারেন্ট থাকার কথা ছিল না অনেকক্ষণ। তো এই যে এখানে সমস্ত কাপড় চোপড় রাতেই ধুয়ে দেওয়া হয়েছে। আর মনে করেন যে কিছু কিছু পানি জমায় রাখছিলাম, যেহেতু কারেন্ট চলে গেলে এই বাসায় পানি মানে টিউবওয়েল নাই, তো পানির খুব সমস্যা হয়। সেই কারণে মনে করেন পানি ধরে রাখা লাগে, বাথরুমে, বাইরে, রান্নাঘরে সব জায়গায় পানি ধরে রাখছি। আর হোসেন বাবু এই যে টিভি দেখতেছে, টিভি দেখতেছে হোসেন বাবু। আর রাফিয়া গেছে কোচিংয়ে, আর রামিসা ওর আব্বুর সাথে বাজারে গেল। আমাদের খেজুর, তারপরে শসা আর কিছু কিছু বাজার লাগবে, তো সেই জন্য গেল। তো আপনারা এই যে সবাই ফুলের শুভেচ্ছা নিয়ে নেন, সবাই ওরা চলে গেছে। আর আমি এখানে পানি গরম দিছি, হোসেন বাবুকে গোসল করাবো। কালকের এখানে লাউ আর মসুর ডালের তরকারি রয়ে গেছে, আর এখানে একটু এই যে ছাগলের মাংস রয়ে গেছে। তো আমার এই কড়াইটা ফালাই দিতে হবে, পুরানো হয়ে গেছে। এটা জাস্ট মশলা টশলা হাবিজাবি ভাজাভুজির কাজে লাগবে। আর এখানে একটু দুধ আছে, আজকে হাফ কেজি দুধ আবার ভিজিয়ে দিলাম সেহরির জন্য। আর এখানে আমি এই যে ডিম সিদ্ধ করে নিছি, ডিম সিদ্ধ করে নিছি। আর এখানে এই যে বিরিয়ানি রান্না করে নিছি, এই যে বিরিয়ানি রান্না করে নিছি। আর এই যে এখানে এগুলো হচ্ছে কিছু কিছু মানুষকে বলতে গরিব দুঃখী মানুষদেরকে দেওয়া হবে ইনশাল্লাহ। গতবারও দিছিলাম, তো এবারও চেষ্টা করতেছি। তো ওর আব্বু বকা দেয় এসব জিনিস দেখাতে না করে, আর কিছু টাকাও দেবো আমার সামর্থ্য অনুযায়ী আর কি। আর আজকে ঘর মোছামুছি করি নাই, ভালো লাগতেছে না। রামিসা বিছানা গুছাই ফেলছে, রাফিয়া কোচিং গেছিল, মানে কোচিং গেছে, এখনো আসেনি। আর এই যে এটা একটা সংস্থা, এখানে খেলাধুলা হচ্ছে আজকে, বেলুন পাংচার খেলা হচ্ছে। নিজের নিজের বেলুনটা রাখে।
আর এই যে আমাদের ময়না পাখি, গাছগুলো লাগাইছিলাম, কেন জানি হয়নি। রামিসা বিছানা টিছানা গুছাই ফেলছে, আমিও ঘর গুছাইছি। ছোট বাচ্চা বোঝে না তো, তারপরও গুছ গাছ থাকে না। তো এখন বাবুকে গোসল টোসল করে খাওয়াবো, জোহরের নামাজ কালাম পড়বো, একটু কোরআন তিলাওয়াত করবো। ওদের টিচার আবার আসবে 3টার দিকে। এটা মিহিদানা। একদিন বুট মুড়ি এগুলা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, দেখি। আর এই যে আমার এই যে এই ওষুধটা না খাইলে আমার চলেই না। আমি খুবই অসুস্থ, বিশ্বাস করবেন না, অনেক অসুস্থ থাকি আমি। আল্লাহ পাক যেন আমার সহায় হন, সেই দোয়াই রাখবেন সবাই। সেটাই আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া রাখি। দেখুন, দুনিয়াটা অল্প দিনের, ঠিক আছে, অহংকার করার কিছুই নেই। এই যে নীলাজ খাবার দাবার নামের একটা পেজ আছে, ওই আপুটার মনে করেন হাজব্যান্ড প্রবাসী ছিল। তো যারা প্রবাসী আর হচ্ছে চাকরিজীবী, তাদের জীবনটাই হচ্ছে এরকম, মানে সবার জন্য নিজের জীবন উৎসর্গ করে দিবেন, পরে দেখবেন নিজেকেই দেখার কেউ থাকবে না, নিজের পরিবার পরিজনদেরকে দেখারই কেউ থাকবে না, ওদের পাশে কেউ দাঁড়ানোরই থাকবে না, এমনটাই আর কি। তো কথায় আছে না, যার কেউ নাই তার আল্লাহ আছে, তো সেরকমই হয়েছে কাহিনী। তো কথা না বাড়াই, আপনাদের সাথে পরে দেখা হবে ইনশাল্লাহ। আমি এখন কিছু কাজকর্ম করব, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। তো এই যে রাফিয়া কোচিং থেকে চলে আসছে, আর দেখেন বোনকে দেখে
ভাইয়া, তোমার জন্য চকলেট আনছি।
ও চকলেট খাইছে, মুখে লাগে আছে।
এখন দিব?
বলো না, ভাত খায়নি ও, খিচুড়ি
কিভাবে বলছে, এখন দাও।
ওসব বলবো না। তো কি খবর আপনার?
এই তো মোটামুটি।
স্যার কিছু বলছিল? স্যারের নাম্বারটা আজকে দিয়েন। তো যান, হাত মুখ ধোন, পানি, হাত মুখ বলতেছি, কাপড় চোপড় করেন। হ্যাঁ, পানি গরম দিছি।
গরম পানি নিবো না, ঠান্ডা পানি দিয়ে গোসল করবো। আজকে বাইরে খুব রোদ।
পানিটা ঠান্ডা জমানো আছে যে। এস, এস, আপুকে কি দেখাইতে নিয়ে যাচ্ছে? এস, একটা বিস্কিট আছে আর খাবে না, তার জন্য এত ঢং।
ইস ভাইয়া, লা ইলাহা ইল্লাল্লাহ বলো তো।
না, বলে লা ইলাহা বলে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আগে আগে দৌড়ায়। বিসমিল্লাহ বল। আব্বু, বাবা, রাফিয়া রামিসার আব্বু এখনো আসতেছে না। কোথায় কোথায় যে ওরা গেছে, কিছু মানুষকে ইফতার দিতে গেছে। আর এখানে আমার এই যে হোসেন আব্বু, হোসেন আব্বু শরবত খাইলো। হ্যাঁ হ্যাঁ, ট্রেন, হোসেন বাবু ট্রেন দেখতেছে। হ্যাঁ, বাসও দেখে হোসেন বাবু। আর আমি এদিকে যে কালকের তরকারিটা একটু গরম করে নিচ্ছি। এখানে আছে দুধ সেহরির জন্য, আর এই যে লাউয়ের তরকারিটা আছে একটু। আর আজকে আলুর ডাল রান্না করব। আলুর ডাল হচ্ছে ইয়া দিয়ে, তিনটা ডিম দিয়ে সেহরির জন্য। আর এখানে এই তো আজকে প্রথম আমরা ইফতারিতে মানে এই ফলগুলো খাবো। রিজিকের মালিক আল্লাহ, শুকরিয়া আল্লাহর দরবারে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এখানে আমি এই যে ইসপি দিয়ে মানে শরবত করে নিছি। আর এখানে আছে ভাজা পোড়া, বড়া, বেগুনি, শসা, গাজর। আর এখানে আছে পেয়ারা, খেজুর, পেয়ারা, খেজুর। আর এখানে এই যে বিরিয়ানি, বুট, মসুর ডাল, আলু আর মোটা আতপ চাল সব কিছু দিয়ে। আর এখানে হচ্ছে আলুর চপ, আলু, ডিম, বেগুন এগুলোর চপ। আর এখানে আছে যে মিহিদানা। তো মিহিদানা আজকে আমরা খাবো না, যেহেতু ছোলা মুড়ি মাখাবো না। আর এই বেগুনি টেগুনি এগুলো মানে বিরিয়ানি দিয়ে খাওয়া হবে। আর এটাই যে হোসেন বাবুর কাজ, কামড় দিয়ে রাখে দিছে। আর এই তো ওদের জন্য অপেক্ষা করতেছি। আর একটু কোরআন তেলাওয়াত করলাম, আসরের নামাজ আদায় করলাম, আর সব কিছু রেডি করে নিয়ে বসে আছি। আর ওদের জন্য অপেক্ষা করতেছি, দোয়া করতেছি, তাসবিহ পড়তেছি। আল্লাহ আমাদের সকলের সকল চাওয়া পাওয়া পূর্ণ করুক, সকলকে ভালো রাখুক। যে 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 অবস্থাতেই আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই তো আলহামদুলিল্লাহ, আজকের রোজাটাও আমাদের ভালোভাবেই কাটলো। আর রাফিয়ার আব্বু আজকে বাসায় ছিল, ওর হচ্ছে রাত্রে মানে ডিউটি আছে, দুইবার। ও রাত্রে অফিস করবে, সেহরি আমাদের সাথে খাইতে পারবে না, সেহরি টিফিন বাটিতে করে নিয়ে যাবে। আর ইফতারটা ইনশাল্লাহ আমাদের সাথে খাবে। তো ও হচ্ছে রাফিয়া আর রামিসা ওদেরকে নিয়ে গেছে বাইরে। কিছু লোককে আজকে আমাদের সামর্থ্য অনুযায়ী কিছু দেওয়ার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাদের সকলেরই সকল প্রকারের দান সদকা সব কবুল করে নেন। আমি অত বেশি কিছু জানি না, হয়তো বা বেশি কিছু বলতেও পারতেছি না। তো এই তো, আমি যেহেতু গৃহিণী, সারাদিন আমার এভাবেই কাটে। আজকে রাফির আব্বু আমাকে বেগুনি বানাতে সাহায্য করছে। ও হচ্ছে ইন্ডাকশন চুলায় আর কি বেগুনিগুলো বানাই দিছে, আর আমি হচ্ছে গ্যাসের চুলাতে মসুর ডালের বড়াগুলো বানাইছি, ঝটপট হয়ে গেছে। আর আজকে আমাদের এখানে কারেন্ট থাকার কথা ছিল না সকাল থেকে, তো কারেন্টটা আবার তাড়াতাড়ি চলে আসছে। এই যে রামিসাও চলে আসছে। তো সকালে আমি, ওয়ালাইকুম আসসালাম।
আম্মু, আসসালামু আলাইকুম।
তো সকালে আমি রান্না বান্না করছিলাম। আম্মু, কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
ভালো লাগলো। আচ্ছা, আপনি এখন উজু করে আসেন, ভালো লাগবে, ভালো লাগবে। উজু করে আসেন, আবার উজু করেন, কোনো সমস্যা নেই। উজু যতবার ইচ্ছা ততবার করা যায়, ভালো লাগবে, চোখ মুখগুলো পানি পড়বে। তো ভালো থাকবেন সবাই, আর প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। এই যে ওরা চলে এসছে, আর এই যে আমার হোসেন বাবু। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে দিয়ে দেবেন। আর সবাইকে ইফতারের দাওয়াত রইল, সবাই আসবেন। আম্মু, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো।
আব্বু।